আলাইকুম রহমতুল্লাহ। ১৭ই জানুয়ারি রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার গুড়ের হাটা। একজন ব্যক্তিকে দেখলাম অনেক দিন পর, জানি না কি বলবো আর। তো যাই হোক প্রিয় দর্শক, দেখি গুড়ের যে অবস্থা, গুড়ের চাইতে ক্রেতা বেশি, গুড়ের কৃষকের চাইতে ক্রেতা বেশি চাঁচকৈড় বাজারে সবসময় থাকে। আজকেও সেম টু সেম একই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, ক্রেতা অনেক বেশি। অবস্থা লালির কত করে যাচ্ছে বেটা আজকে? ১৫০, ১৬০ যাচ্ছে না? তা ভালো দামই পাচ্ছেন দেখতেছি এখানে। মাখন হয়েছে তোমারটা
190।
১৯০। খাও কি কত কইছে? সত্য কত? ১৬০ ৭০ যাচ্ছে। হ্যাঁ, সর্বোচ্চ আজ কত বিক্রি হচ্ছে তাহলে লালিটা?
750 60। লালি লালি সর্বোচ্চ 170 টাকা।
১৭০ টাকা। আর পাটার কি অবস্থা?
বাটারে 200 220 এমন।
২০ টাকা। ও আচ্ছা আচ্ছা, এই যে অবস্থা। কিনে আসছো তুমি? কত করে বলছে তোমার গুড়টা?
150।
১৫০ টাকা। কত হলে বিক্রি করবা?
200।
২০০। হাটে হয় না, গ্রামে হয় ২০০ টাকা, বুঝছো? গ্রামে বিক্রি করে দাও ভালো, তোমরা বোঝো না তো। ভালো আছেন? এই যে গুড়, মাশাআল্লাহ। কত বলতেছে আজকে এটা? ২০০। আরে এই মালটা ২১০ টাকা মতো না? আর কট কট করুক আর মট মট করুক। এইখানে আমরা একটা মাল দেখতে পাচ্ছি, এখানে একটা দেখছি ব্ল্যাক ডায়মন্ড। ও মা গো,
কালো করে ছবি তোলা লাগে না বাহু, রস নেমে গেছে।
ভালো মন্দ বুঝি গেছে। দাম বলতে চাচ্ছি ভাই?
৮০,
১৮০, 220, 220 30 টাকা আছে আজকে। বিক্রেতার সাথে ক্রেতাই বেশি। কত বলতেছে আজকে? সালাম আলাইকুম চাচা, কত বলতেছে আজকে?
280, 90 সব।
এই অবস্থা যাচ্ছে তো। শীত মনে হয় চলে যাচ্ছে রে বা।
যাচ্ছে।
শীত কি কম?
শীত তো কমই।
শীত কম হলে তো গুড় ভালো হবে না, তাই না? তোমার কতদিন শীত থাকতে পারে ধরো?
কবে ভালো হয়?
খালি দাম পাচ্ছে না? না, এই গুড়টা ভালো, এই গুড়টা অনেকটা ভালো লাগছে আমার কাছে।
আপনার
এই যে একটা গুড় দেখতে পাচ্ছি আমরা।
আর 5 টাকা ধরেন।
প্রিয় দর্শক, এ ছিল গুড়ের মোটামুটি একটা আপডেট নিউজ। সর্বোচ্চ আমরা ২২০-৩০ টাকা মতো দেখতে পাচ্ছি আজকের বাজারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ নতুন কোনো একটা ভিডিওতে আবার দেখতে পাবেন। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।